রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহ কবুল না করবে, মনের আশা পূরণ না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে। আল্লাহু আকবার। এবং নবীজি ওয়াদা করে বলেছেন এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা আল্লাহ পূরণ করবে, দোয়া কবুল করবে। তাই অবশ্যই আপনি রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি অবশ্যই আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি বাংলাতে স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনি বাংলাতে মাত্র তিনবার পড়বেন এই ছোট্ট দোয়াটি, তাহলে আল্লাহর আরশ কাঁপতে থাকবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য পরিবর্তন হবে, অভাব অনটন দূর হবে, আপনার তকদির পরিবর্তন হবে, জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব কোন ছোট্ট দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়মটা। আপনি যদি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েও এই আমলটি করেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়, কোন সময় পড়লে ভালো, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ প্রথম আসমানে কখন নেমে আসে, কখন ডাকতে থাকে এবং কখন দোয়া করলে সাথে সাথে কবুল মঞ্জুর হয়ে যায়, আপনাদেরকে সে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে বলে দেব এবং দেখিয়ে দেব কিভাবে আপনি সেই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, 5 ওয়াক্ত নামাজের পরে যত নামাজ আছে, নফল নামাজ যত আছে, সব থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ না পড়ে কেউ আল্লাহর ওলি হতে পারে না, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হতে পারে না, আল্লাহর নৈকট্য পরিপূর্ণভাবে হাসিল করতে পারে না।
এই তাহাজ্জুদের নামাজ মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়, স্বাস্থ্যটাকে সব সময় সুস্থ রাখে। আল্লাহর রহমত আপনার উপরে সব সময় বইতেই থাকবে। সকলে বলে সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রসুলকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বলেছেন। আপনি কি জানেন এই তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয়? এটা বিশাল এক নামাজ। যখনই বিপদে পড়ে যাবেন তখনই তাহাজ্জুদের নামাজ পড়বেন। এবং অনেকে এই কথাটা বলে থাকে, হুজুর তাহাজ্জুদের নামাজ কি একবার পড়লে সব সময় পড়তে হয়? না, এটা এমন কোনো মাসআলা নাই যে একবার পড়লে সব সময় পড়তে হয়। এই ভয়ে অনেক ভাই বোনেরা তাহাজ্জুদের নামাজই পড়ে না। এটা মিথ্যা কথা। আপনি তাহাজ্জুদের নামাজ আজকে পড়ে আর যদি জীবনে একদিনও না পড়েন সমস্যা নেই, এটা নফল নামাজ, নফল ইবাদত। আপনি করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। তাহলে তাহাজ্জুদের নামাজ আপনি মন চাইলেই পড়তে পারবেন, আবার মন না চাইলে নাও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ পড়লে নাকি মানুষে ভুল হলে নাকি মানুষে পাগল হয়ে যায়, এটা কি সত্য? না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তাহাজ্জুদের নামাজ না, যেই কোনো নামাজ যে ভুল হলে পাগল হয়ে যাবে, এটা মিথ্যা কথা। এখন আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন সেটাও বলে দেব, তারপর দোয়াটা বলে দেব ইনশাল্লাহ। গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। 1 নাম্বারে তাহাজ্জুদের নামাজ কাকে বলে এটা আমরা জানবো। প্রথমে এশারের নামাজের পরে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় এটাকেই তাহাজ্জুদের নামাজ বলে। মানে আপনি এশারের নামাজ পড়ে ফেলেছেন, পড়ার পর ফজরের নামাজের আগ পর্যন্ত আজানের এই সময়টাকে তাহাজ্জুদের নামাজের সময় বলে। আপনি যেই কোনো নামাজ পড়বেন, নফল নামাজ তাহাজ্জুদের নামাজ হিসাবে গণ্য হয়ে যাবে। তাহলে জানতে পারলেন এশার নামাজ পড়ার পর থেকে তাহাজ্জুদের নামাজের সময় শুরু হয়ে যায়, ওয়াক্ত শুরু হয়ে যায়। আপনি যদি 8:30টায় এশারের নামাজ পড়েন, এশারের নামাজটা পড়ার পরপরই কিন্তু তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। যখন মন চায় তখনই পড়তে পারে বা ঘুমের আগেও পড়তে পারে, কোনো সমস্যা নেই।
তাহলে জানতে পারলেন এশার নামাজ পড়ার পর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায় এবং এই তাহাজ্জুদের নামাজ পড়ার সর্বশ্রেষ্ঠ সময় কোনটা সেটা এখন বলে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজের শ্রেষ্ঠ সময় একটি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় এই ভোর রাত্রিতে আল্লাহ আসমানের মধ্যে চলে আসে, প্রথম আসমানের মধ্যে। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রতি রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানের মধ্যে চলে আসে ভোর রাত্রে। আল্লাহর নবীজি বলেছেন, এশার নামাজের পরে ফজরের নামাজের আগ পর্যন্ত এই সময়টাকে তিন ভাগ করলে দুই ভাগ যখন শেষ হয়ে যায় আর এক ভাগ যখন থাকে, মানে রাতের 2:30, 3টা, 3:30, মানে 2:30টার পর থেকে 2:30, 3টা, 3:30, 4টা, এই সময়টাতেই ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ভোর রাত্রে আর কি, ওই সময়টাতে আল্লাহ প্রতি রাত্রে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আপনি তাহাজ্জুদের নামাজ ঘুমানোর আগেও পড়তে পারেন 10টা, 11টা, 12টার দিকে, কিন্তু শ্রেষ্ঠ সময়, উত্তম সময় আল্লাহ প্রথম আসমানে আসে ওই সময় আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন। রাতে 3টা, 3:30, 2:30, 4টা এই টাইমটাতে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন, এটা উত্তম সময়। ওই সময়টা আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে তাহাজ্জুদের নামাজের সময়, কে আছো অভাবী আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে বলো, আমি ঋণকে তোমার পরিশোধের ব্যবস্থা করে দেব। কে আছো অসুস্থ আমার কাছে বলো, আমি সুস্থ করে দেব। এভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন, কি প্রয়োজন বান্দাবান্দি আমার কাছে বলো। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয় সেটা এখন আমরা বলে দেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ নবীজি প্রায় সময় 8 রাকাত পড়তেন। আপনিও 8 রাকাত পড়তে পারেন, তার চেয়েও বেশি পড়তে পারেন, কমও পড়তে পারেন। আপনি কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ হইলেও পড়বেন, যদি বেশি নাও পড়তে পারেন, বা 4 রাকাত পড়বেন, আপনার ইচ্ছা। আপনি 2 রাকাত বা 4 রাকাত পড়তে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। যত গুড় তত মিষ্টি, বেশি পড়লে তো ভালো। 2 রাকাত বা 4 রাকাত বা 6 রাকাত পড়া আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি পাঠ করবেন। এবং কত রাকাত পড়া যায়? 2 রাকাত থেকে শুরু করবেন। আপনি যদি পারেন 2 রাকাত পড়বেন, যদি বেশি পারেন তাহলে 4 রাকাত, তারপর 6 রাকাত, তারপর 8 রাকাত যদি পারেন। না পারলে সমস্যা নেই, আপনি এত রাকাত পড়তে হবে না ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের কাজা আছে কিনা? না, তাহাজ্জুদের নামাজের কাজা নাই, কাজা করতে হয় না তাহাজ্জুদের নামাজ। আচ্ছা, এখন আমি বলে দেব তাহাজ্জুদের নামাজটা আপনি কোন সূরা দিয়ে পড়বেন সেই কথাটা। আপনি যেই কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন যে কোনো সূরা দিয়ে, তাহাজ্জুদের নামাজও যেই কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব তাহাজ্জুদের 2 রাকাত নামাজ কিভাবে পড়তে হয়। এই 2 রাকাত নামাজ যদি আপনি জেনে যান এবং বুঝে যান তাহলে আপনার তাহাজ্জুদের নামাজটা একেবারে সহজ মনে হবে। যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এখনই দেখাচ্ছি। নামাজের পরে আমি আপনাদেরকে সেই শ্রেষ্ঠ মূল্যবান দোয়াটি শিখিয়ে দেব, যেই দোয়াগুলো পাঠ করলে সরাসরি আল্লাহর আরশে আজিমের মধ্যে চলে যায়। যেই দোয়া পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, যেই দোয়া পাঠ করলে আল্লাহর আরশ কাঁপতে থাকে দোয়া কবুল হওয়ার আগ পর্যন্ত। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে দেখুন। আমি অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করেছেন তাই না, একটু সময় ব্যয় দিয়ে ভিডিওটা দেখে আপনারা জানুন তাহাজ্জুদের নামাজের সময় আপনি কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করবেই এবং যা চাইবেন তাই পাবেন, আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকে। সেই দোয়াটাও আমি বলে দেব। তবে প্রথমে তাহাজ্জুদের নামাজের নিয়মটা দেখাচ্ছি। মানে ভোর রাত্রে অথবা ঘুমানোর পূর্বে যখনই আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, হ্যাঁ, সর্বপ্রথম ওযু করবেন সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপরে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আকাশের দিকে তাকিয়ে চেষ্টা করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে। তারপরে আপনি তাহাজ্জুদের নামাজের জন্য বিছানার মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন বিছানার দোয়াটা পড়বেন, না পারলে কোনো দরকার নাই। যদি পারেন এইভাবে পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আশা করি আপনারা শুনতে পেরেছেন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার সময় এই জায়নামাজের দোয়াটা, বিছানার দোয়াটা না পারেন, কোনো সমস্যা নেই, সরাসরি আপনি নিয়ত করে ফেলবেন। নিয়তরা যদি তাহাজ্জুদের নামাজ কিন্তু 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়, আরবিতে যদি নিয়তরা করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি তাহাজ্জুদের নামাজকে নফলও বলতে পারেন, সুন্নতও বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যদি আপনি আরবিতে নিয়ত করতে না পারেন, বাংলাতে অতি সহজে নিয়তটা এইভাবে করতে পারবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। মনে করেন আপনি আলাম তারা মিলাইবেন, হ্যাঁ, বা তাব্বাত ইয়াদা বা কুল হুয়াল্লাহ, আপনার ইচ্ছা, আমরা আলাম তারা মিলাইব, হ্যাঁ। সূরা ফাতিহা পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন চলে যাবেন রুকুতে, এভাবে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন।
আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই সেজদার মাঝখানে একটু সোজা হয়ে বসতে হবে, তারপরে আপনি আরেকটি সাজদা দিবেন। এখন বসেছি, তারপর আরেকটি সাজদা এখন আমরা দেব। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদাতে আমরা তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা মানে আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরা পড়ার পর যে কোনো একটি সূরা কুল হুয়াল্লাহ পড়তে পারেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার পর আপনি তিনবার সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এভাবে আপনি পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার বলে আপনি বসবেন। বসে এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনি সালাম ফিরাবেন এভাবে: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি আরো পড়তে পারেন পড়েন, সমস্যা নেই, তবে দুই রাকাত পড়েও আপনি এই আমলটি করতে পারবেন, যে আমলটির কথা আমি বলে দিয়েছি আপনাদেরকে, এখনই বলে দেব ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ আমলটি।
আপনি এখন তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পড়ছেন, আর বেশি পড়লে 4 রাকাত 6 রাকাত, এভাবে 2 রাকাত 2 রাকাত করেই পড়বেন, যত রাকাত পড়েন। তবে মুনাজাতটা আপনি একবার ধরবেন, যত রাকাতই পড়েন 2 রাকাত 4 রাকাত 6 রাকাত, মুনাজাতটা একবারে আপনি ধরে ফেলবেন সবার শেষে, বারবার মুনাজাত ধরতে হবে না 2 রাকাত পর পর। আচ্ছা, 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছেন অথবা যত রাকাতই পড়ছেন, পড়ার পরে আপনি এখন ওই ছোট্ট দোয়াটা কিভাবে পড়বেন? 1 নাম্বারে তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে আপনি 3বার জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই ইস্তিগফারের দোয়াটা পড়বেন। এতটুকু পড়লে চলবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা তারপরে আপনি তিনবার পাঠ করবেন এই ছোট্ট কালেমার দোয়াটি, তিনবার পাঠ করবেন পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে আপনি তিনবার পর্যন্ত পাঠ করবেন, তিনবার এই কালেমায়ে তয়্যিবাটা পুরোটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনবার আপনি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি 3 নাম্বারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম আপনি তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি সর্বশেষ দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। আমি আরো সুন্দর করে আরো সংক্ষিপ্তভাবে সাজিয়ে বলছি আপনাদেরকে, আপনারা কিভাবে দোয়াটি পড়বেন। আপনি 2 রাকাত বা তার চেয়েও বেশি যত রাকাতই তাহাজ্জুদের নামাজ পড়েন, পড়ার পরে বসে 1 নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য। এই ইস্তিগফারটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বেন। 2 নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন এভাবে। 3 নম্বরে আপনি কালিমায়ে তয়্যিবা পাঠ করবেন তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই কালিমায়ে তয়্যিবা পুরাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এভাবে তিনবার পর্যন্ত পড়বেন। 4 নম্বরে তিনবার আল্লাহর একটি নাম পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর 5 নম্বরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি পড়বেন। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকবে আপনার দোয়া কবুল হওয়ার আগ পর্যন্ত। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত কিছুর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে বলবেন, সব কিছু আল্লাহর কাছে মনের আশা আকাঙ্ক্ষার কথা বলবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই আমলটি আপনারা শিখতে পেরেছেন। এখানে শুধু একটু কঠিন কোনটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সহজ আল্লাহর একটা নাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা একটু কঠিন, আশা করি পারেন আপনারা এই নামটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাত্র তিনবার পড়বেন, হ্যাঁ, পড়ার পর দুরূদ শরীফ তিনবার পড়ে আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দিক। সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।